পিচচট লাগানোর সময় শেডের উপর থেকে নিচে পড়ে মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। প্রথমে গুরুতর অবস্থায় চন্দননগর মহকুমা হসপিটালে ভর্তি করা হলে পরে মৃত্যু হয়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চন্দননগর গোন্দলপাড়া জুট মিলের অ্যাডভেস্টার শিটের উপর পিচচট লাগানোর কাজ চলছিল কয়েকজন শ্রমিকের। সন্ধে ছটা নাগাদ হঠাৎ পিচের বালতি নিয়ে নিচে পড়ে যায় শ্রমিক। গরম পিচ তার শরীর ঝলসে দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে পরে মৃত্যু হয় তার। ঠিকা শ্রমিকের নাম দুলাল। জানা গেছে, মৃত শ্রমিকের বাড়ি বারাসাতে। রিষড়া ঠিকাদারের কাজ করতে গোন্দলপাড়া জুট মিলে আসে। বর্ষার আগেই জুট মিলে ফুটোফাটা এবং শেড পিচ দিয়ে সারানোর কাজ চলছিল। অন্যদিন মিল খোলা থাকলেও কাজ জরুরি ঈদের জন্য মিলে উৎপাদন বন্ধ ছিল। শ্রমিকের মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে আসে তাদের অন্য শ্রমিকদের মধ্যে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আপনার ছবি তুলে নিল।
অ্যালবেস্টারে কাজ করছিল না, ওখান থেকে মানে ভেঙে পড়ে গেছে, মানে পিচের বালতি সমেত নিচে পড়ে গিয়ে, আর ওই যে পিচ মুখে পড়ে গেছে, পিচ মুখে পড়ে গিয়ে আর ওখানে আমরা ঘুরে গিয়ে দেখি না এরকম অবস্থা।
হ্যাঁ, দিয়ে আচ্ছা, হ্যাঁ, কখন হয়েছে এটা ঘটনা?
হ্যাঁ, ছটা নাগাদ ওই গোন্দলপাড়া জুট মিল।
কখন হয়েছে? কোন জুট মিল? কজন কাজ করছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম।
ওই পিচট লাগাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, পিচ লাগাচ্ছি।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি রায়দিঘি, এনার বাড়ি বারাসাত,
বারাসাত।
বনগাঁ লাইনে বারাসাত।
মানে আগে এরকম ঘটেছে কিছু?
না, আগে ঘটেনি।
হঠাৎ এরম করে হয়ে গেল?
অ্যাসবেস্টার ভেঙে ঢুকে গেছে।
কত দূর থেকে, মানে দোতলা থেকে?
হ্যাঁ, দোতলায়।
কী নাম তোমার?
সৎকুমার গায়েন।
কার আন্ডারে কাজ করছিলে তুমি?
দীপক।
দীপক কি?
দীপক সাহা। সাহা সাহা দীপক।
কন্ট্রাক্টরের নাম কি? এখানকারই বাসিন্দা?
এখানকার নয়, ওই যে এ, শ্রীরামপুরে, ওই শ্রীরামপুর ইয়ে হচ্ছে ইয়ে রিষড়া রিষড়া।
হ্যাঁ, রিষড়ার। ফোন নাম্বার আছে?